সুন্দরবন 16 ব্যাগে যাচ্ছে, এদিক থেকে কুয়াকাটা সুরভি 9 লঞ্চটি সর্বপ্রথমে আছে, তার আগে যে লঞ্চটি আছে এই হচ্ছে সুন্দরবন 16 লঞ্চের একদম ফ্রন্ট সাইড। আর ফ্রন্ট সাইডেও কিন্তু আমরা ডেকে যাচ্ছি। চলেন, আমরা একই চিত্র কিন্তু মানামি লঞ্চেও দেখতে পাচ্ছি যে সামনের সাইডে ফ্রন্ট সাইডে।
আমাকে অ্যাডভেঞ্চারে আল্লাহ দিলে যাত্রী মাত্র সব কিছুই ওকে, লঞ্চের পরিবেশও ভালো, সব কিছু ভালো। আমাকে লঞ্চ আল্লাহ দিলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজ 18ই এপ্রিল রোজ বৃহস্পতিবার বরিশাল থেকে ঈদ ফিরতি যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে বেশ কয়েকটি লঞ্চ ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। আছে তার মধ্যে 7টি লঞ্চ, আর 7টি লঞ্চের মধ্যে শুধুমাত্র একটি লঞ্চ যাবে না, যাত্রা বাতিল করেছে। আর বাকি 6টি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ঠিক 9টা বাজলেই ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে। কেমন যাত্রী হয়েছে এবং কি কি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে যাচ্ছি। প্রিয় দর্শক, আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো দেখবেন, আর বিশেষভাবে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তো আজ দেখা যাচ্ছে বরিশাল লঞ্চঘাটের পরিস্থিতিটা অনেক সুন্দর, আসলে দৃশ্যটাও দেখতে অনেক ভালো লাগতেছে। অনেক অনেক যাত্রী আর 6টি লঞ্চ আজ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তার মধ্যে সর্বপ্রথমে যে লঞ্চটি আছে সেটা হচ্ছে সুরভি 9। সুরভি 9 লঞ্চটি সর্বপ্রথমে আছে। তার আগে যে লঞ্চটি আছে পারাবাত 11, ওইটা যাত্রা বাতিল করেছে, আজ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে না। এবং তারপরে আছে পারাবাত 18 লঞ্চ। আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। পারাবাত 18 যে লঞ্চটি সেটা হচ্ছে দ্বিতীয় নম্বরে আছে, এবং তারপরে আছে অ্যাডভেঞ্চার 1, অ্যাডভেঞ্চার 1-এর পরে আছে সুন্দরবন 16 এবং তারপরে মানামি অ্যাডভেঞ্চার 9। এই 6টি লঞ্চ আজ বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো প্রতিটা লঞ্চে কিন্তু যাত্রী ভরপুর। আমরা দেখি একে একে 6টা লঞ্চই প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি বিকেলে যে আপডেট দিয়েছি সেই আপডেটে কিন্তু আমরা অলরেডি জানিয়েছি কয় টাকা ভাড়া এবং কেবিন ভাড়া কত সব কিছু জানিয়েছি। তো প্রিয় দর্শক, চলেন আমরা একে একে কয়েকটা লঞ্চ ঘুরে দেখি কী পরিমাণ যাত্রী হয়েছে। আমরা চলেন সুন্দরবন 16তেই যাই, সুন্দরবন 16 থেকে ঘুরে আসি। হচ্ছে সুন্দরবন 16, চলেন একটু ঘুরে আসি। এই হচ্ছে সুন্দরবন 16 লঞ্চের একদম ফ্রন্ট সাইড, আর ফ্রন্ট সাইডেও কিন্তু যাত্রী হয়েছে দেখতে পাচ্ছেন।
সুন্দরবন 16 লঞ্চের একেবারে সামনের সাইড, এই সামনের সাইডেও কিন্তু যাত্রী আমরা ডেকে যাচ্ছি। চলেন, এ হচ্ছে সুন্দরবন 16 লঞ্চের মূল ডেক, যেখানে একেবারে সামনের সাইড থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। আর যাত্রী মোটামুটি বলা যায় অনেক অনেক বেশি, অনেক বেশি যাত্রী হয়েছে। আর এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন আজ সুন্দরবন 16 লঞ্চের ডেকের পরিস্থিতি বা অবস্থা। তো প্রিয় দর্শক চলেন, আর কম সময়ের ভিতরে আপনাদেরকে একটু সব লঞ্চগুলোই ঘুরে দেখাই। আবার কিছুক্ষণ পরে লঞ্চ ব্যাক গিয়ার করে চলে যাবে। চলেন দেখে আসি মানামি লঞ্চে কেমন যাত্রী হয়েছে। আমরা সুন্দরবন 16-তে তো একেবারে ভরপুর যাত্রী দেখেছি। আমরা একই চিত্র কিন্তু মানামি লঞ্চেও দেখতে পাচ্ছি যে সামনের সাইডে, ফ্রন্ট সাইডে যাত্রী হয়েছে। আর এই হচ্ছে মূল ডেক, যেখানে ঢুকতে আমার অনেক কষ্ট হয়েছে, মানে এত পরিমাণ যাত্রী ছিল সামনে প্রবেশ পথে, তো সেখানে কিন্তু যাত্রী বেশি ছিল। দেখতেই পাচ্ছেন যে একদম সামনের সাইড থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত কিন্তু মোটামুটি অনেক বেশি, অনেক বেশি যাত্রী হয়েছে। এখন হচ্ছে আপনার 8টা বেজে 43 মিনিট, ঠিক 9টা বাজলেই বরিশাল ঘাট থেকে এই লঞ্চগুলো ছেড়ে দিবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটি। আর আমরা অলরেডি দুইটা লঞ্চ দেখেছি, আর একটা লঞ্চ দেখবো আমরা, প্রত্যেকটা লঞ্চ দেখতে পাবো না, কারণ যেহেতু অনেক ভিড় আর ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে। কিছুক্ষণ পরে আপনারা আবার এই লঞ্চের ব্যাক গিয়ার ভিডিওটা দেখতে পাবেন, এর জন্য বেশি বড় করব না। তো চলেন আমরা এখন অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ভিতরে থেকে দেখে আসি কি পরিমাণ যাত্রী হয়েছে আজকে অ্যাডভেঞ্চার 9 লঞ্চে।
বউ খালি আমার ভিডিওতে উঠে না, আমার
তো একজন অ্যাডভেঞ্চারের একজন স্টাফ,
অ্যাডভেঞ্চারে আল্লাহ দিলে যাত্রী মাত্র সবকিছু ওকে, লঞ্চের পরিবেশও ভালো, সবকিছু ভালো। আমাকে লঞ্চ আল্লাহ দিলে আয়ও আগে যাইও আগে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। এইটা হচ্ছে এই জন হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার 9 লঞ্চের একজন স্টাফ, তো সে সামনে আসছে তো কিছু কথা বলার জন্য। তো প্রিয় দর্শক চলেন আমরা এখন অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ভিতরে যাচ্ছি। প্রচুর পরিমাণ গরম, এত মানুষজন হাঁটা চলা যায় না, এর জন্য হয়তোবা কথায় একটু গরমিল হচ্ছে, আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বরিশাল ঘাট থেকে আজকে অ্যাডভেঞ্চার 9 লঞ্চেও কিন্তু প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী। একেবারে সামনের সাইডে কিন্তু রাস্তাও নেই, একেবারে শেষ পর্যন্ত কিন্তু যাত্রী হয়েছে। মোটামুটি অনেক বেশি যাত্রী আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজ 6টা লঞ্চে করে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এখন লঞ্চ ছেড়ে দিবে, একে একে 6টা লঞ্চ ব্যাক গিয়ার করে দিবে ঢাকার উদ্দেশ্যে। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, যে 6টি লঞ্চ যাচ্ছে তার মধ্যে সর্বপ্রথমেই আজকে অ্যাডভেঞ্চার 1 লঞ্চটি ছেড়ে যাবে আর ঢাকার উদ্দেশ্যে। ব্যাক গিয়ার করে দিল, অলরেডি ব্যাক গিয়ার করে দিয়েছে। অ্যাডভেঞ্চার 1 লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করতেছে। একদম জাস্ট 9টার সময় বরিশাল ঘাট থেকে অ্যাডভেঞ্চার 1 লঞ্চটি ব্যাক গিয়ার করে দিল ঢাকার উদ্দেশ্যে। অ্যাডভেঞ্চার 1-এর পিছনে আরও একটি লঞ্চ আছে যেটা আজকে যাবে না, যাত্রা বাতিল করা আছে, বন্ধ লঞ্চ, সেটা কিন্তু পিছনে আছে। আর বাদ বাকি যে 5টি লঞ্চ, একে একে প্রত্যেকটা লঞ্চই কিন্তু এখন ব্যাক গিয়ার করে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখেন যে আসলে লঞ্চ ছাড়ার পরে কত কিছু আদান প্রদান হচ্ছে দুই লঞ্চের মধ্যে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজ 6টি লঞ্চ ছেড়ে যাচ্ছে। পিছনে ছিল কুয়াকাটা 2, কুয়াকাটা 2 আজকে যাত্রা বাতিল করে পিছনে ছিল। এখন যে গ্যাপটা হয়েছে ঠিক সেই গ্যাপে কিন্তু সে তার জায়গা প্লেস করবে। পরবর্তী ট্রিপের জন্য কিন্তু কুয়াকাটা 2 এখানে প্লেস করবে। আর অ্যাডভেঞ্চার 1 কিন্তু চলে যাচ্ছে ঢাকার, একদম জাস্ট 9টা বাজে তখন। অ্যাডভেঞ্চার 9 আছে, সুন্দরবন 16, মানামি, এইদিকে আছে পারাবাত 18 এবং সুরভি 9। এই দিক থেকে সুন্দরবনও ছেড়ে যাচ্ছে।
সুন্দরবনও ছেড়ে দিল বরিশাল থেকে সুন্দরবন 16। সুন্দরবন 16 ব্যাগে যাচ্ছে। এদিক থেকে কুয়াকাটা কিন্তু তার জায়গা নেওয়ার জন্য সামনের দিকে আসতেছে আগামীকালকের জন্য। আগামীকালকে কুয়াকাটা 2 এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে যাবে যাত্রী নিয়ে। প্রস্তুত হচ্ছে মানামি অ্যাডভেঞ্চার 9। এইদিকে আছে পারাবাত 18 এবং সুরভি 9 প্রস্তুত নিচ্ছে। কুয়াকাটা ঘাট প্লেস করার জন্য চলে আসছে একদম পল্টনের কাছাকাছি। এদিক থেকে সুন্দরবন 16। ফাইনালি মানামি লঞ্চও কিন্তু ব্যাক গিয়ারে চলে যাচ্ছে, আর বাকি থাকবে 3টি লঞ্চ। ব্যাক গিয়ারে যাচ্ছে মানামি লঞ্চ, 9টা বেজে ঠিক 7 মিনিট। ওই দিক থেকে মানামি যেতে যেতে পারাবাত 18 লঞ্চটি বরিশাল ঘাট থেকে ছেড়ে দিল।
আর মাত্র দুটি লঞ্চ আছে বরিশাল লঞ্চঘাট। দুটি লঞ্চ ছেড়ে দিলে কিন্তু আজকে 6টি লঞ্চের মধ্যে 6টি লঞ্চই কিন্তু বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে যাওয়া হবে। আছে সুরভি 9 এবং ওই মাথায় আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। এখানে কুয়াকাটা ঘাট প্লেস করতেছে, এর আগেও আপনাদেরকে দেখাইছি। আর একটা জিনিস দেখাই, মানামি ব্যাগে গিয়েও আবার কিন্তু সামনে চলে আসতেছে, মেবি তাদের কোনো যাত্রী রয়ে গেছে এর জন্য। এছাড়া তো আসার যুক্তি দেখি না, কারণ অনেক দূরে ব্যাক গিয়ার করে চলে গিয়েছিল। তো একটা লঞ্চ ব্যাক গিয়ার করে যাওয়ার পরে আবার সামনে আসার যুক্তি একটাই, যদি তার কোনো প্যাসেঞ্জার থাকে। তো তার পিছনে আবার পারাবাত 18 লঞ্চটি আছে, এর জন্য হয়তোবা দেখি আসলে কেন আবার সামনের দিকে আসতেছে। তো আবারও ব্যাক গিয়ারে যাচ্ছে মানামি লঞ্চ।
তো এখন দুই পাশে দুটি লঞ্চ রয়েছে, অ্যাডভেঞ্চার 9 এবং এই দিকে আছে সুরভি 9। দুইটা লঞ্চ ব্যতীত আর সবগুলো লঞ্চ চলে গেছে। আর আজকে ঘাটে বন্ধ থাকবে কুয়াকাটা 2 এবং পারাবাত 11। এদিক থেকে মেবি অ্যাডভেঞ্চার 9 ছেড়ে যাবে এখনই। অ্যাডভেঞ্চার 9 ছেড়ে দিল, ব্যাক গিয়ারে যাচ্ছে। প্রচুর থেকে প্রচুর সংখ্যক যাত্রী হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচতলায়, দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায়, এমনকি ছাদেও প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ দেখা যাচ্ছে। সব থেকে বেশি মানুষ কিন্তু নিচের মূল ডেকে এবং দ্বিতীয় তলায় যে ডেক আছে, দ্বিতীয় শ্রেণীর ডেক। আর প্রত্যেকটা কেবিন কিন্তু বুকিং। আজকে যে কয়টা লঞ্চ যাচ্ছে প্রত্যেকটা লঞ্চের কেবিন কিন্তু বুকিং হয়েছে, এমনকি স্টাফ কেবিনও বুকিং হয়েছে। ব্যাক গিয়ারের স্পিড অ্যাডভেঞ্চার 9 বাড়িয়ে দিয়েছে। আর সর্বশেষ প্রস্তুতি নিচ্ছে সুরভি 9 লঞ্চ। একটা ধাক্কা খাবে, এই একটা ধাক্কা খাইলো কুয়াকাটার সাথে। এখন শুধু সুরভি 9, সুরভি 9 এখন ব্যাক গিয়ারে যাবে। আর ব্যাক গিয়ার করে দিল সুরভি 9, ব্যাক গিয়ার করে দিল। তারা ধীরে ধীরে কিন্তু ব্যাগে যাচ্ছে।
ফাইনালি বরিশাল ঘাট থেকে সর্বশেষ লঞ্চটি সুরভি 9 ব্যাক গিয়ার করে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি এবং আমাদের চ্যানেলটি দুইটাই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।